لا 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 don't do this, don't do this, لا لا.
কোথাও পচাগলা লাশের গন্ধ, কোথাও মৃত্যুর অপেক্ষায় অভুক্ত মানুষ। খাবারের অভাবে কঙ্কালসার দেহ নিয়ে ধুকে ধুকে মরছে শিশুরা। মাইলের পর মাইল এলাকায় ইসরায়েলি তাণ্ডবের চিত্র। ষাট হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুর পরও ক্ষান্ত হয়নি সেনারা। বাস্তুচ্যুত মানুষের তাঁবুতে কিংবা হাসপাতালে বোমা, ভিডিও গেমের মতো প্রতিযোগিতা করে মানুষ হত্যা, নৃশংসতার একের পর এক নজির তৈরি করে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। সবশেষ অনাহারী মানুষকে ত্রাণ সহায়তার আশ্বাসে জড়ো করে তাদের ওপর গুলিবর্ষণ এখন ইসরায়েলি বর্বরতার নতুন ট্রেন্ড। এমন নির্মমতার অংশীদার হয়ে কিভাবে মানসিকভাবে সুস্থ থাকে আইডিএফ সেনারা? একাধিক প্রতিবেদন বলছে, গাজায় বীভৎসতার প্রভাবে নিজেরাও ভেঙে পড়ছে বহু সেনা। খোদ আইডিএফ সদস্যরাই জানিয়েছেন দীর্ঘমেয়াদী যুদ্ধের ফলে ক্লান্তি, অবসাদ আর মানসিক জটিলতার কথা। হত্যাযজ্ঞে অংশগ্রহণ, যুদ্ধের ময়দানে সহকর্মীর মৃত্যু, ফিলিস্তিনিদের দুর্দশা আর যুদ্ধের ভয়াবহতায় ট্রমার শিকার অনেক ইসরায়েলি সেনা। এবছর সতেরো সেনার আত্মহত্যার খবর পাওয়া গেছে। এদের মধ্যে কেবল জুলাইয়েই আত্মহনন করেছে সাতজন। গত বছর এই সংখ্যা ছিল একুশ জন। অফ ডিউটিতে থাকা সেনাদের তথ্য নথিভুক্ত হয়নি এই তালিকায়, তাই প্রকৃত সংখ্যা আরও বেশি বলেই ধারণা করা হচ্ছে। হতাশা, অবসাদ, অনিদ্রা, বদমেজাজ কিংবা কাঁপুনির মতো শারীরিক উপসর্গ নিয়ে মানসিক চিকিৎসকের দ্বারস্থ হচ্ছে সেনারা। জেরুজালেম পোস্ট বলছে, প্রতি বছর গড়ে যেখানে দুশো সত্তর জনের মতো রিজার্ভ সেনা এই চিকিৎসা নেয়, এবছর সে সংখ্যা প্রায় তিন হাজার। অবস্থা বেগতিক দেখে সেনাদের মানসিক সেবার পরিধি বাড়িয়েছে ইসরায়েল প্রশাসন। অবসাদগ্রস্ত সেনাদের শনাক্তেও নেওয়া হয়েছে ব্যবস্থা। আইডিএফের জন্য নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে ছয়শো মানসিক চিকিৎসক। Dorothy Tasrin, Jamuna news.